ওং নম শিবায়। নমস্কার, Astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই গভীর বিশেষ জ্যোতিষ আলোচনায় যেখানে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের আগামী সময়ের সম্ভাবনা ও সতর্কতা। আপনার জন্ম যদি হয়ে থাকে একুশ মার্চ থেকে উনিশ এপ্রিলের মধ্যে, তাহলে আপনি মেষ রাশির অন্তর্ভুক্ত এবং এই বিশ্লেষণ বিশেষভাবে আপনার জন্য। বর্তমান গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে একাধিক পরিবর্তনের মুখে দাঁড়িয়ে রয়েছে আপনি। রাহু কেতুর ছায়া, শনির অবস্থান ও বৃহস্পতির প্রভাবে আপনি পাচ্ছেন একদিকে সুযোগ, অন্যদিকে কিছু পরীক্ষাও। আজকের এই রাশিফলে আমরা স্পষ্টভাবে তুলে ধরব পেশাগত জীবন ও কেরিয়ারের গতি, ব্যবসা ও আয়ের সম্ভাবনা, আর্থিক স্থিতি ও বিনিয়োগের সময়, স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাস, প্রেম ভালোবাসা ও বৈবাহিক সম্পর্কের টানাপোড়েন ও শুভ সময়, ছাত্রছাত্রীদের জন্য প্রস্তুতি ও মনোসংযোগের দিক নির্দেশ এবং সবশেষে পরিবার ও সামাজিক জীবনের ভারসাম্য রক্ষার কৌশল। এই রাশিফল কেবল ভবিষ্যতের দিক নির্দেশই নয়, বরং এতে রয়েছে বাস্তবসম্মত উপদেশ, জ্যোতিষযোগ্য মতামত এবং সময়োপযোগী প্রতিকার, যা আপনার সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। তাই যারা মেষ রাশির জাতক জাতিকা, তাদের অনুরোধ সম্পূর্ণ বিশ্লেষণটি মন দিয়ে শুনুন এবং নিজের জন্য মূল্যবান সময়টিকে আরও সুসংগঠিত করে তুলুন। চলুন শুরু করি আজকের মেষ রাশি আজ ও আগামীকাল এক গভীর এবং গঠনমূলক জ্যোতিষ ভ্রমণ। প্রথমটি আমরা আলোচনা করব মেষ রাশির পেশাগত জীবন ও কেরিয়ার। সামগ্রিক দিক থেকে আগামী সময়টা ধৈর্য, দক্ষতা এবং সাহসিকতার পরীক্ষা হতে পারে। যারা মেষ রাশির জাতক তাদের জন্য কাজের জায়গায় নিজেকে প্রমাণ করার সুযোগ আসবে, তবে তার সাথে থাকবে কিছু মানসিক চাপ ও দায়িত্বের বোঝা। শনি এখন দশম বা একাদশ স্থানে অবস্থান করছে, ফলে চাকরি জীবনে স্থিতিশীলতা আসবে, তবে একঘেয়েমি ও অতিরিক্ত দায়িত্বের চাপ থাকতে পারে। বৃহস্পতি যদি নবম ও দশম স্থানে থাকে তাহলে উচ্চপদে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং বিদেশ সংক্রান্ত সুযোগ আসতে পারে। রাহু ষষ্ঠ বা সপ্তম ঘরে থাকায় গোপন শত্রু, অফিস পলিটিক্স বা সহকর্মীদের প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে পারেন। মঙ্গল শুভস্থানে, বিশেষ করে প্রথম বা দশম ঘরে থাকায় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও নেতৃত্ব গুণ আপনাকে সামনে এগিয়ে দেবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা দায়িত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে তার সঙ্গে থাকবে কাজের চাপও। যারা সরকারি চাকরি বা কর্পোরেট সেক্টরে আছেন তাদের জন্য সময়টা ধীরে ধীরে উন্নতির হবে। কিছু মেষ রাশির জাতক জাতিকারা নতুন চাকরির অফার পেতে পারেন, বিশেষত জুলাই আগস্ট মাসে। সাবধানতা হিসাবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন, কারণ এটি ইমেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা কেরিয়ারের পরিবর্তনের কথা ভাবছেন, আগস্টের পর থেকে সময় ধীরে ধীরে অনুকূল হতে শুরু করবে। নতুন জবের অফার বা বিদেশ যাত্রার সম্ভাবনা দেখা দেবে।
যারা গভর্নমেন্ট এক্সাম বা ডিজিটাল বা ইঞ্জিনিয়ারিং পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা তুলনামূলক ভালো হবে। এরপর আমরা আলোচনা করব উপদেশ ও প্রতিকার হিসাবে প্রতিদিন সকালবেলা সূর্যকে জল অর্ঘ্য করুন, নিজের আত্মবিশ্বাস ও অবস্থান মজবুত করতে সহায়ক হবে। স্বাস্থ্যই সম্পদ, আর মেষ রাশির জাতকদের জন্য আগামী সময়ে এই বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। গ্রহ নক্ষত্রের চলমান গতিবিধি বলছে শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে, তবে সচেতন থাকলে বড় বিপদের সম্ভাবনা নেই। শনি এখন এমন এক স্থানে প্রবেশ করছে যা আপনার পরিশ্রমের মাত্রা বাড়াতে পারে, ফলে শারীরিক ক্লান্তি, ঘুম কম হওয়া এবং পিঠ বা হাঁটুর ব্যথা সমস্যা দেখা দিতে পারে। রাহু কেতুর অক্ষ যদি আপনার প্রথম বা সপ্তম ঘরে অবস্থান করে তাহলে কিছু মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা এবং ডিসিশন মেকিং ডিসঅর্ডার দেখা দিতে পারে। মঙ্গল ও সূর্য সংযোগ থাকলে রক্তচাপ, মাথা ব্যথা, চোখের সমস্যা বা হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। যারা অফিসে কিংবা সংসারে বেশি দায়িত্বে রয়েছেন তাদের জন্য এটি একটা ব্যালেন্স তৈরির সময়। ডিপ্রেশন বা ইনসোমিয়া হলে দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। কিছু পেটের গ্যাস, বদহজম, খাদ্যে অরুচি সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত গরমে বা অনিয়মিত ঘুমের মাথা ব্যথা ও শরীরের দুর্বলতা দেখা দেবে। পুরনো রোগ বা সাইনাস, পিঠ ব্যথা, স্কিন অ্যালার্জি আবার ফিরে আসতে পারে। বয়স্কদের জন্য হাঁটু বা হাড়ের সমস্যা বাড়তে পারে। নিয়মিত ওয়ার্কআউট ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। চোখ ও কানের যত্ন নিতে হবে। সতর্কতা ও প্রতিকার হিসাবে যোগব্যায়াম ও ধ্যান অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট প্রতিদিন করার চেষ্টা করুন। শনিবার কালো তিল, কালো কাপড় ও তেল দান করুন, শনি কৃপা পেতে পারেন। তেল মশলা ও ফাস্টফুড থেকে দূরে থাকুন, বিশেষত রাতে। হনুমান চালিসা পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে। পরবর্তী আলোচনা হলো মেষ রাশির ব্যবসা বাণিজ্য আগামী সময়ের বিশ্লেষণ। ঝুঁকি যেখানে সম্ভাবনাও সেখানে, এই কথাটি মেষ রাশির জাতকদের জন্য আগামী সময়ে বিশেষভাবে প্রযোজ্য হতে চলেছে। আপনি যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হয়ে থাকেন তবে সময়টি আপনাকে এনে দিতে পারে কিছু অপ্রত্যাশিত সুযোগ, তবে তার সাথে থাকবে বিচক্ষণতার চ্যালেঞ্জ। বৃহস্পতি একাদশ বা দশম স্থানে অবস্থান করায় নতুন গ্রাহক, নতুন যোগাযোগ ও সম্প্রসারণের সম্ভাবনা প্রবল। বিক্রি বাড়ার সম্ভাবনা দেখা যাবে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া বা অনলাইন সেলসের মাধ্যমে কাজ করেন। শনি সপ্তম বা অষ্টম ঘরে অবস্থান করায় কিছুটা ধীর গতির আর্থিক প্রবাহ ও পুরনো দেনার চাপ দেখা দিতে পারে। রাহু ষষ্ঠ বা দশম ঘরে অবস্থান করায় চুক্তিপত্রের জটিলতা, কর সংক্রান্ত ইস্যু বা সরকারি ঝামেলা হতে পারে। তাই চুক্তিপত্রের স্বচ্ছতা রাখা অবশ্যই জরুরি। যারা I T, online service agency বা মিডিয়া সংক্রান্ত ব্যবসা করেন তাদের জন্য নতুন প্রজেক্ট বা ক্লায়েন্ট জুটতে পারে, তবে চুক্তিপত্রের স্বচ্ছতা ও নিয়ম মতো ডেলিভারি বজায় রাখা জরুরি। যারা কৃষি, ফুড, হোম সেলস বা পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত, খরচ কিছুটা বাড়লেও প্রফিট মার্জিন ঠিক থাকবে। তাই কর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি থেকে এড়িয়ে চলুন। ব্যবসায়িক উন্নতির জন্য প্রতিকার হিসাবে মঙ্গলবার রক্তদান বা দরিদ্রকে খাবার দান করলে ব্যবসায়িক বাধা দূর হবে। পরবর্তী বিষয়টি হলো মেষ রাশির প্রেম ও বৈবাহিক সম্পর্ক।
সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, বরং বোঝাপড়া, ধৈর্য ও বিশ্বাস। এই কথাটি মেষ রাশির জাতকদের জন্য আগামী সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠতে চলেছে। জ্যোতিষ বলছে আগামী সময়ে সম্পর্কের ক্ষেত্রে আপনার জীবনে আসতে চলেছে কিছু গভীর পরিবর্তন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। রাহু ও কেতু প্রথম ও সপ্তম স্থানে অবস্থান করায় দাম্পত্য জীবনে টানাপোড়েন, ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। শুক্র যদি অনুকূল স্থানে অবস্থান করে তাহলে প্রেমিক প্রেমিকার মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে, সম্পর্ককে গভীরতা তৈরি করবে। আগামী সময় আপনাদের মধ্যে নতুনভাবে একে অপরকে বোঝার সুযোগ দেবে। তবে সময়ের মধ্যে কিছু বিশ্বাসঘাতকতা বা সন্দেহের আবহ তৈরি হতে পারে, বিশেষ করে যদি যোগাযোগের অভাব থাকে। যারা প্রেমে আছেন কিন্তু বিয়ে নিয়ে চিন্তায় রয়েছেন তাদের জন্য আগস্ট সেপ্টেম্বর সময়টা কিছুটা চাপের কাটতে পারে। পরিবার বা বাইরের হস্তক্ষেপ এড়িয়ে চলা ভালো। যারা বিবাহিত, দাম্পত্য সম্পর্কে একে অপরের প্রতি দায়িত্ব ও সহানুভূতি বাড়ানো দরকার। কিছু দাম্পত্যদের মধ্যে পুরনো অভিযোগ বা অতীতের তিক্ততা নতুন করে মাথাচাড়া দিতে পারে, বিশেষ করে যারা দূরত্বে রয়েছেন। যারা সন্তান পরিকল্পনা করছেন তাদের জন্য সময় আশাপ্রদ হলেও কিছু স্বাস্থ্যগত জটিলতা দেখা দিতে পারে। যেসব বিষয়ে সতর্কতা জরুরি তা হলো অহংকার বা ইগোর কারণে সম্পর্ক নষ্ট হতে দেবেন না। ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে সন্দেহ জন্ম হলে খোলামেলা আলোচনা করুন। কোনো তৃতীয় ব্যক্তি বা পুরনো সম্পর্ক যেন বর্তমানের সম্পর্কে প্রভাব না ফেলে সেই বিষয়ে অতিরিক্ত সচেতন থাকুন। অতএব আমরা বলতে পারি আগামী সময়ে মেষ রাশির প্রেম ও বৈবাহিক জীবনে আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখার সময়। যারা ধৈর্য ও বোঝাপড়া দিয়ে সম্পর্ককে আগলে রাখবেন তাদের জীবনে প্রেম নতুন রূপে ফিরে আসবে। আর যারা ছোটোখাটো ভুল বা অহংকারকে বড় চোখে দেখবেন তাদের সম্পর্ক বিপদের মুখে পড়তে পারে। পরবর্তী আলোচনা হলো মেষ রাশির ছাত্রছাত্রীদের আগামী সময়ের ভবিষ্যৎ বিশ্লেষণ। শিক্ষা শুধু ভালো ফলের জন্য নয়, আত্মগঠনের জন্য। আর মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য আগামী সময়ে এটি বাস্তব প্রমাণিত হতে চলেছে। জ্যোতিষ অনুযায়ী এই সময় হবে মেধার সঙ্গে ধৈর্যের পরীক্ষার সময়। কিছু বাধা এলেও সঠিক দিক নির্দেশনা থাকলে সফলতা নিশ্চিত। বৃহস্পতি পঞ্চম, নবম বা একাদশ ঘরে শুভ দৃষ্টিতে রয়েছে, ফলে মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি পাবে। সময়টা পড়াশোনার জন্য উপযুক্ত হলেও মনোসংযোগের অভাব হতে পারে, বিশেষত যারা সোশ্যাল মিডিয়া বা গেমিংয়ে আসক্ত। পড়ার আগ্রহ ফিরে পেতে নতুন রুটিন তৈরি করুন এবং বিষয়ভিত্তিক ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আগস্ট মাস শুভ, ফল ভালো হতে পারে। মঙ্গল মনের ঘরে থাকলে চটজলদি পড়া মুখস্থ হবে, তবে রাগ ও আবেগ নিয়ন্ত্রণে না রাখলে বিভ্রান্তি আসবে। যারা ব্যাংকিং, সরকারি চাকরি, ইউপিএসসি, ডব্লিউবিসিএস, পিএসসি অথবা রেলওয়ের মতো পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি নিয়মাবর্তিতা ও পুনরাবৃত্তির সময়।
রাহু কেতুর প্রভাবে এক্সাম টাইমে বিভ্রান্তি ও আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দিতে পারে, তাই ধ্যান ও পড়ার সময় নির্ধারিত রাখা জরুরি। প্রতিদিন সকালে গায়ত্রী মন্ত্র জপ করলে স্মরণশক্তি ও আত্মবিশ্বাস বাড়বে। পরবর্তী বিষয়টি হলো অর্থভাগ্য। অর্থ আসবে, কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহারে মিলবে স্থায়িত্ব। এই নীতিই হতে চলেছে মেষ রাশির জাতকদের জন্য আগামী সময়ের মূল মন্ত্র। এই সময়টি আপনি যেমন কিছু নতুন উপার্জনের সুযোগ পাবেন, তেমনি অপ্রত্যাশিত খরচও বাড়তে পারে। শনি যদি একাদশ ঘরে থাকে তাহলে স্থায়ী আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় ও কর্মফল আস্তে আস্তে মিলবে। চাকরি বা ব্যবসা থেকে নিয়মিত আয় বজায় থাকবে। তবে নতুন আয় উৎস তৈরি করতে হলে নতুন কিছু শেখা বা উদ্যোগ নিতে হবে। যারা ফ্রিল্যান্সিং, অনলাইন ইনকাম বা পার্ট টাইম কাজ করছেন তাদের জন্য সময়টা ভালো কিছু সম্ভাবনা আনতে পারে। এই সময় সঞ্চয়ের চেয়ে বিনিয়োগ বেশি আকর্ষণীয় মনে হবে, তবে সিদ্ধান্ত ভালোভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। যারা gold, stock market, mutual fund বা জমি সংক্রান্ত নিয়ে চিন্তা করছেন তাদের জন্য আগস্ট সেপ্টেম্বর তুলনামূলক ভালো সময়। ভুল তথ্য বা কাউকে বিশ্বাস করে বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। অতএব আমরা বলতে পারি আগামী সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিকভাবে মিশ্র হলেও সম্ভাবনাময়। যারা আয় ও খরচের মধ্যে ভারসাম্য বজায় রেখে এগোবেন তাদের জন্য ভবিষ্যৎ বেশ স্থিতিশীল হবে। তবে অপ্রত্যাশিত খরচ, আবেগ সিদ্ধান্ত এবং বড় ঝুঁকি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। পরিবার শুধু আশ্রয় নয়, শক্তির উৎস। আর মেষ রাশির জাতকদের জন্য আগামী সময়ে পারিবারিক সম্পর্ক হবে ঠিক সেই শক্তির পরীক্ষার ক্ষেত্র। গ্রহ নক্ষত্রের চলমান অবস্থান ইঙ্গিত দিচ্ছে এই সময়টি আনন্দ, দায়িত্ব ও কিছু অভ্যন্তরীণ দ্বন্দ্বের মিশ্রণ নিয়ে আসতে পারে। রাহু কেতুর চতুর্থ ও দশম ঘরে অবস্থান করায় বাড়ির পরিবেশে অস্থিরতা, মতবিরোধ বা অতিরিক্ত ব্যস্ততা দেখা দিতে পারে। বৃহস্পতি দ্বিতীয় বা চতুর্থ ঘরে অবস্থান করায় সুখ সমৃদ্ধি, ঐক্য ও পারিবারিক সমর্থন পাওয়া যাবে। পরিবারের সদস্যের সঙ্গে যোগাযোগ ও বোঝাপড়া ভালো থাকলে সম্পর্ক গভীর হবে, কিন্তু ভুল বোঝাবুঝির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। কিছু পুরনো ঝামেলা বা জমে থাকা অভিমান নতুন করে সামনে আসতে পারে, বিশেষ করে ভাই বোন, মা বাবা বা জীবনসঙ্গীর সঙ্গে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যজনিত সমস্যা বা আর্থিক ঝামেলা আপনার ওপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। সময় দিন, মনোযোগ দিন, বিশেষ করে মায়ের বা বাবার শরীর খারাপের সম্ভাবনা থাকলে অবহেলা করবেন না। পরিবারের বয়স্করা কিছু বিষয়ে রক্ষণশীল মতামত দিতে পারেন, তা উত্তেজনা না দেখিয়ে ধৈর্য ধরুন। যাদের ছোট সন্তান আছে তাদের সঙ্গে সময় কাটানো বা গাইডেন্স দেওয়া জরুরি, কারণ তারা আপনার দিক নির্দেশনার দিক থেকে তাকিয়ে থাকবে। পারিবারিক শান্তি ও সুসম্পর্ক বজায় রাখতে প্রতি শনিবার সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার রাশির বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।